কুমিল্লায় এত সুন্দর ইউরোপ দেশের ফুলের গাছ চেরি ফুল। ইউরোপের দেশের চেরি ফুল এখন কুমিল্লায়। ঢাকা কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে কুমিল্লার চান্দিনায় সবচেয়ে সুন্দর ফুল এবং ফুলের গাছ আমরা জানি না। এটা মূলত জারুল ফুল, যা বাংলার চেরি ফুল নামে পরিচিত। এইভাবে চেরি ফুলের সৌন্দর্য হয়তো আগে দেখেননি, তাও আবার আমাদের কুমিল্লার হাইওয়েতে রয়েছে। চেরি ফুলের মতোই দেখতে সেম জারুল ফুল, সাদা গোলাপি কালার হয়ে থাকে। Japan, Korea, China, Germany, Italy এই চেরি ফুলগুলো বেশি হয়ে থাকে। আমাদের কুমিল্লাতে যে এসব ফুলের গাছ রয়েছে আমরা খুব কম মানুষই জানি। কি সুন্দর দেখতে এই ফুল এবং ফুলের গাছগুলা। তাছাড়া নানা রঙের ফুলে সেজেছে দেশের ব্যস্ততম হাইওয়ে রাস্তা ঢাকা কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ে। কুমিল্লার অংশে সবচেয়ে বেশি ফুলের গাছ এই চেরি বা জারুল ফুলের গাছটি। এটি কুমিল্লার হাইওয়ের অংশে চান্দিনা কাঠের ফুল থেকে শুরু করে বড় গোবিন্দপুর পর্যন্ত বেশি ফুল ফুটেছে। কি নেই কুমিল্লার মধ্যে, কুমিল্লা সবকিছু রয়েছে। কুমিল্লার সৌন্দর্যের দিক দিয়ে এগিয়ে। এই ফুলগুলা বাংলার চেরি ফুল নামে পরিচিত। জাস্ট ভিউটা দেখুন কি সুন্দর দেখতে, এভাবে হয়তো আগে এভাবে সুন্দরভাবে দেখেননি। চার লেনের রাস্তা, রাস্তার মাঝখান দিয়ে কি সুন্দর ফুলের গাছ। এই ফুলগুলা মূলত শীতকাল শেষে গরমকাল শুরু হয় তখন ফুটে। শীতকালে এই গাছের কোনো পাতাই থাকে না, পুরো খালি থাকে। পাতা ফুটার আগে এই সুন্দর ফুলগুলো ফুটে, তারপর আবার নতুন ভাবে পাতা গজায়। এই ফুলের সৌন্দর্য কয়েকদিন থাকবে, তারপর আবার নতুন পাতা গজিয়ে নতুন ভাবে ফুটবে। এই হাইওয়ে রাস্তার সৌন্দর্য এবং ফুলের সৌন্দর্য নজর কেড়েছে ঢাকা কুমিল্লা চট্টগ্রাম হাইওয়ের যাত্রীদের।